প্রেম তখনই ব্যর্থ হয় যখন আমরা একে অপরকে ভালোবাসতে ব্যর্থ হই। একটা বয়সের পরে সবাই বুঝতে পারে তর্কের চেয়ে নীরবতাই ভালো। রাত যত গভীর তারাগুলো ততই উজ্জ্বল হয়, তেমনি মন ভাঙার দুঃখ যত বেশি হয় আমরা ততই নিজের নিকটে চলে আসি, নিজেকে খুঁজে পাই। ভালোবাসায় এত অনীহা আমি আগে কখনো দেখিনি। তোমার ভালোবাসায় পুড়ে আমি আজ ছারখার, তাই তো আজ আমি প্রতিজ্ঞাবদ্ধ, ভালোবাসবো না কো কাউকে আমি আবার। যাদের কাছে আমি জীবিত থেকেও মৃত, আমি চাই না আমার সত্যিকার মৃত্যুর খবরটা তাদের কানে পৌঁছাক। হঠাৎ এসেছিলে, চোখের আলোতে হারিয়ে ফেলেছি এক ঝলক, তবুও তুমি মিছে চোখের কোণে আগলে রেখেছি বড় যতনে। ভালোবেসেছি তোমাকে প্রথম চোখের আলোতে এসেছে যখন ছিলে হৃদয় জুড়ে প্রতিক্ষণে। ভালোবাসা তো হয় না মনেরও বিপরীতে। তুমি বেঁচে থাকো তোমার সকল ভালো লাগার কারণগুলো নিয়ে, আমি না হয় বেঁচে থাকবো তোমার সকল অতীতকে আঁকড়ে ধরে। একাকিত্ব মানুষের জীবনে সৌন্দর্য যোগ করে। এটি সূর্যের আলোর মতো কিছু সময় পুড়ে রাতের বাতাসকে অন্যরকম সুন্দর করে তোলে। আপনি প্রতিনিয়ত যার যার সাথে সাক্ষাৎ করেন তাদের প্রতি সত্যিই আগ্রহী হন, দেখবেন তারাও আপনার প্রতি সত্যিই আপনার আগ্রহী হবে। সোনায় যেমন একটু পানি মিশিয়ে না নিলে গহনা মজবুত হয় না, সেই রকম ভালোবাসার সঙ্গে একটু শ্রদ্ধা ভক্তি না মিশালে সে ভালোবাসা দীর্ঘস্থায়ী হয় না। যে বন্ধু সুদিনে ভাগ বসায় আর দুর্দিনে ত্যাগ করে চলে যায়, সেই তোমার সবচেয়ে বড় শত্রু। ভালোবাসা হলো একটা রোগ যার নির্দিষ্ট কোনো ওষুধ আজ পর্যন্ত না কেউ আবিষ্কার করতে পেরেছে, না কোনোদিন পারবে। সারাদিন সবাই ভালো থাকার অভিনয় করে যায়, মাঝরাতে সবাই অভিনয়ের কাছে হেরে যায়। বৃষ্টি ভেজা আমার আকাশ, মনটা তাই উদাস উদাস। আমি আছি যেমন তেমন, বলো তুমি আছো কেমন? চোখেতে কথা মুখেতে হাসি, মন বলে শুধু তোমায় ভালোবাসি। হৃদয় মাঝে ছোট্ট করে আমার ছবি এঁকো, স্বপ্নগুলো দিলাম তাতে আরও দিলাম আশা, মনের মতো সাজিয়ে নিও আমার ভালোবাসা। কাপড় দিয়ে শরীর সাজানো খুব সহজ, কিন্তু আমল দিয়ে আত্মা সাজানো অনেক কঠিন। হারিয়ে যেতে ইচ্ছে করে অনেক দূরে, যেখানে রয়েছে তোমার ভালোবাসার সুখের নীড়, আর সেই নীড়ে কাটিয়ে দিতে চাই শত জনম। আমি কল্পনার সাগরে ভেসে চলে যাব, যাব তোমার হৃদয় সৈকতে, তুমি দেবে না ধরা। দূরত্ব বা সময়ের গতি কখনোই এমন কোনো বন্ধুত্বের মাঝে ফাটল সৃষ্টি করতে পারে না যারা একে অপরের প্রতি সদয় এবং সন্তুষ্ট। জানি না এই অবুঝ হৃদয় কার অপেক্ষায় আছে, জানি না এই সরল মনে কার জায়গা হবে, শুধু জানি হৃদয়ের ঘরে যাকে রাখবো সারা জীবন তাকেই ভালোবাসবো।
দুঃখ মানুষের জীবনে একটি ব্যক্তিগত গান, যা সে নিজে ছাড়া কেউ শুনতে পায় না। না পারি সব ছেড়ে একেবারে চলে যেতে, না পারি সব সহ্য করে বেঁচে থাকতে। যারা সবসময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকে তাদের কাছে কখনো নিজের ভাঙ্গা মনের গল্প বলতে যেও না, তারা অন্যের দুঃখ কষ্ট উপলব্ধি করতে পারে না। যদি কখনো এমন দিন আসে আমরা একসাথে থাকতে পারছি না, তখন আমাকে তোমার হৃদয়ে রেখো, আমি সেখানে চিরকাল থাকব। কষ্ট মানুষকে পরিবর্তন করে, আবার কষ্টই মানুষকে শক্তিশালী করে। ধৈর্য মানুষকে উন্নত করে আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভাঙলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরালে। স্বপ্ন দিয়ে আঁকি আমি সুখের সীমানা, হৃদয় দিয়ে খুঁজি আমি মনের ঠিকানা। ছায়ার মতো থাকবো আমি শুধু তার পাশে, যদি বলে সে আমায় সত্যি ভালোবাসে। সবসময় হাসি খুশি থাকা মানুষদের একটা বড় সমস্যা হচ্ছে, এদের মন খারাপ কেউ বুঝতে চায় না। ভালো মানুষের রাগ থাকে বেশি, যারা মিচকা শয়তান তারা রাগে না, পাছায় লাথি মারলেও লাথি খেয়ে হাসবে। আমি যে পাগল প্রিয় তোমার আশায়, এসো প্রাণসখী মোর আঙিনায়, প্রেমের প্রদীপ জ্বলে করিব আরতি এসে প্রাণ প্রিয় শুধু একটাই মিনতি। বুঝিনি এতটুকু তোমাকে হারিয়েছিলাম স্বপ্নের ঘোরে, কতটা পথ ঘুরে এসেছি তুমি বন্ধু আমার ছিলে পাশে। নিশ্চয় আল্লাহ তাআলা তাকে নীরবে ডেকে যাওয়া বান্দাদেরকে হতাশা করেন না। সেই মানুষটার ভরসা ভেঙ্গো না যে সব হারিয়ে শুধু তোমার ভরসায় বেঁচে আছে। আমার চোখে জল আর তোমার ঠোঁটে হাসি, তারপরও আমি তোমাকেই ভালোবাসি। আমি এখনও সেই পথে বসে আছি যে পথে তুমি চলে গেছো। আমি এই পথে বসে থাকবো যতদিন না তুমি ফিরে আসো। রাগ করো না রাধিকা, তোমায় বড় ভালোবাসি, তাই তো কত দূরে থেকে তোমার কাছে আসি। কেউ তোমার মূল্য না বুঝলে দূরে সরে গিয়ে নিজের মূল্য বুঝিয়ে দিতে হয়। তাকে ভালোবাসাটা সেদিনও ছিল, আজও আছে, কিন্তু মাঝখান সময়ের ব্যবধানে শুধু ভালোবাসাটা চলে গেছে। ক্লান্ত দুপুরে বটবৃক্ষের ছায়ায় খুঁজে নিও আমায়, শিশির বিন্দু ঝরা সবুজ পাতায় খুঁজে নিও আমায়, বসন্তের কোনো এক মিষ্টি ছোঁয়ায় খুঁজে নিও আমায়। জীবনের সবচেয়ে একাকিত্বের মুহূর্ত তখনই যখন কেউ তার চোখের সামনে পুরো পৃথিবীটাকে দূরে সরে যেতে দেখে, কিন্তু সে শুধু তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই করতে পারে না। শুধুমাত্র বেকার ছেলেরা বুঝতে পারে জীবনটা কতটা কষ্টের, না পারে খেতে, না পারে ঘুমাতে। কিছু মানুষ একে অপরকে ভালোবাসার জন্যই তৈরি হয়ে থাকে, কিন্তু একসাথে থাকার জন্য নয়।
তুমি পাশে নেই তবুও তোমায় অনুভব করি, তুমি আমার হবে না জানি তবুও তোমার পথ চেয়ে আছি। স্বপ্ন সত্যি হবে না জানি তবুও তোমায় নিয়ে স্বপ্ন দেখি, কারণ আমি যে তোমায় ভীষণ ভালোবাসি। বন্ধু মানে সুখের সাথী, বন্ধু মানে রাগ, বন্ধু মানে সুখ দুঃখের সমান সমান ভাগ, বন্ধু মানে হালকা হেসে চোখের কোণে জল, বন্ধু মানে হলো মনে পড়লে ছোটবেলার কাল। এবং তিনি তার স্ত্রী হারিয়েছেন এবং তিনি তাকে ভালোবাসতেন। জোর করে কারোর আপন হওয়া যায় না, হয়তো কিছুটা সময় আপন সেজে থাকা যায়। নীরব নিস্তব্ধ এই রাতে আমি জেগে আছি ওই জোনাকি পোকার সাথে, দেখছি আমি ওই দূর আকাশের চাঁদ। এইভাবে কেটে যায় আমার দুঃখ ভরা রাত। ভালোবাসাকে যদি শস্যক্ষেত রূপে কল্পনা করা হয় তবে বিশ্বাস তার বীজ আর পরিচর্যা হলো আবেগ। অনেক কথা বলার ছিল আজকের এই রাতে, এমনি করে চিরটাকাল থাকবে আমার সাথে। যাদের সাথে কথা হলে আমাদের মন ভালো হয়ে যায় তাদের সাথেই আমাদের খুব কম কথা হয়। যে তোমাকে একবার কষ্ট দিতে পারে, মনে রেখো সে বারবার কষ্ট দিতে পারে। যাওয়ার হলে এক্ষুনি যাও, বেলা বাড়লে মায়া বেড়ে যায়। দেখনি ডুবে যাওয়ার সময় সূর্যটাও কেমন রক্তাক্ত হয় দিনের মায়ায়। এক সময় কত বোকা ছিলাম, ভাবতাম মানুষ কসম দিয়ে কখনো মিথ্যা বলে না। খুব বেশি প্রয়োজন না হলে কেউ কাউকে মনে রাখে না। কোনো মানুষই চায় না কাউকে ভুলে যেতে, কিন্তু সময় ভুলিয়ে দেয়। কোনো মানুষই চায় না কাউকে হারিয়ে ফেলতে, কিন্তু ভাগ্য তাকে ছিনিয়ে নেয়। তুমি সে যাকে আমি চাই, যাকে আমার প্রয়োজন, আমার দেবদূত, আমার জীবন, আমার পুরো পৃথিবী, আমার ভালোবাসা, আমার সব কিছু। ভালোবাসা তার জন্য যে ভালোবাসতে জানে, মন তাকে দেওয়া যায় যে অনুভব করতে জানে, বিশ্বাস তাকে করো যে রাখতে জানে, আর ভালোবাসো তাকে যে ভালোবাসা দিতে জানে। বড় অবেলায় পেলাম তোমায়, কেন এক্ষুনি যাবে হারিয়ে? কি করে বলো রব একলা, ফিরে দেখো আছি দাঁড়িয়ে।